আলম, একটা কাজ কর, ইন্টু তো আইতে গুলো বাড়ির নিচে আইলাম, এখনো তো আইয়ে না, ওর ডাইলে খেলতে যাইতে হইবো আবার।
আরে ভাই তো কইছিল আইবো, এখন আয় নাই, কেমন লাগে? ওই, আচ্ছা, আমি ডেকে লই যাচ্ছি তাহলে।
ডাইলে তো। কিরে বন্ধু, কান্দস কে? এই, থাম, থাম।
আরে কান্দি বেটা, ইন্টু ডাকতে গেছি।
হ্যাঁ।
ইন্টু তো নাই বন্ধু।
ও ইন্টু কই গেছে?
ইন্টু তো জানো তো, নিঃশ্বাসের নিঃশ্বাস নাই।
আরে নিঃশ্বাসে নিঃশ্বাস নাই, নিঃশ্বাসে বিশ্বাস নাই। কি হইছে ইন্টু? ও না কইলো আইতে।
আর ওর মারে যাই জিগাইছি, ওর মা কইতেছে ইন্টু বলে মরে গেছে।
কি কস, ইন্টু মরে গেছে? ওরে নিঃশ্বাসের আসলে নিঃশ্বাস নাই, বিশ্বাস নাই।
আরে বন্ধু, কি কবি, ইন্টু একটু আগে কইছি, ডাকছি, আইবো কইছে, কিন্তু এখন এর মা কয় মরে গেছে, এখন কি কমু ক?
ইন্টু মরে গেছে। ওরে, বন্ধু, আমাকে বন্ধু একটা হারাইলাম।
বাজার গিন গইত্তে গইত্তে দেরি অই গেল গই। এন্দে ফারেক দে, আলেমে, রে।
বন্ধু, বন্ধু, উমা, এটা কেডা?
কি রে? মানে মরে গেছিল গা? আমার মনে হয় মইরা মনে ভূত হয়ে গেছে।
সঠিক। ও মরে ভূত হয়ে গেছে।
ভূত হয়ে গেছে। টিয়া, ফলাইস না তোরা। সুদানির বার বাং টাং হাইস নি হন ওটা তোরা। হ্যাঁ? জেতা মানুষরে ডাইরেক্ট মারি ফেলো তোরা। দেখুত যাই যে 5 মিনিট নঅর। তোরার সামনে দিয়ে হয়ে গেল, তোরা হয়ে গেল নয়। তুই আবার মরে গিয়ে মানে কি হস তুই?
বন্ধু, তুই যাই ক, ও ভূত হয়ে গেছে।
ভূত হয়ে গেছে।
শোন, শোন, শোন বন্ধু, তোর মায়ে যে এই যে আলমরে দিয়ে পাঠাইছে, তোরে আমরা খেলতে যাওয়ার কথা ছিল না, হ্যাঁ? তো তোর মায়ে যে কইলো যে আমার পোলা মরে গেছে, তো তুই তো মরে গেছস, এখন আমরা তো মরে গেছে মনে করি তুই তো মরে গেছস, তুই বন্ধু মিথ্যা কথা কস, তুই আসলে ভূত হয়ে গেছস রে বন্ধু।
ভূত হয়ে গেছে গা।
তোরে বেটা, কি হতা হস না হস তুই? মরদ বাসার দোয়ান চিনস না?
হ্যাঁ।
এই আই গেলাম যে বাজারে নানি বেলা বাজার দোয়ানত মধ্যে।
হ্যাঁ।
তোরা মরে গিয়ে, মরে গিয়ে কি শুরু করলে তোরা? আঁই তো না বুঝিলাম।
বন্ধু, সমস্যা বন্ধু, নিশ্চিত মরে গেছে বন্ধু।
ভূত হয়ে গেছে।
বন্ধু মরে গেছে বন্ধু। ও আর নাই রে বন্ধু।
কিরে? ওরা তুই আছো না? দেখো নে হারবার। গেলাম যে বাজার দোয়ানর মধ্যে বাজার গরি ফেলাই। আর তোরা জেতা মানুষ মারি ফেলার বেটা। হ্যাঁ? গেলাম যে মরদ, তোরা মারো দে মরে গেছস। হ্যাঁ? জেতা মানুষ মারি ফেলার। না মারতে মারো তোর আর নয় তো মারতে তোরা আল্লাহ আর। ফালতু হবে আর।